হ্যালো ফ্রেন্ডস, আপনি কি মধ্যবয়সের সমস্যা নিয়ে ভুগছেন? এবং যদি সত্যি সত্যিই আপনি ভুগছেন তাহলে এই ভিডিওটা আপনি কিন্তু শেষ পর্যন্ত দেখুন। মধ্যবয়সের অনেক সমস্যা আছে, স্ট্রেস, অ্যাংজাইটি, টাকা পয়সা নিয়ে সমস্যা, কিন্তু সবথেকে একটা মেজর সমস্যার মধ্যে রয়েছে যে আপনার physical health. Disease free life কিন্তু এখনকার দিনে হয়ই না প্রায়, কারণ যেভাবে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে পারছি না, তার জন্যে কিন্তু বিভিন্ন ডিজেনারেটিভ ডিজিজ। আজকে আলোচনা করব যে আপনি যদি সুগার হয় আপনার, আপনি যদি ডায়াবেটিস রোগ থাকে আপনার, তাহলে কত সহজে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। একদম টিপসের মধ্যে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন এবং কখনো কখনো কিন্তু রিভার্স করাও সম্ভব। আপনারা অনেক সময় ভাবেন না যে এই সুগার সুগার হলে এই খাবো না সেই খাবো না, খাবার রেস্ট্রিকশন, মানুষ দেখবেন রোগা হয়ে যাচ্ছে। আজকে বলুন তো কোন খাবারে সুগার নেই? কিন্তু আপনাকে জানতে হবে দুটো জিনিস আপনাকে জানতে, একটা হচ্ছে নলেজ কেন সুগার হয়, এবং আরেকটা হচ্ছে ডিসিপ্লিন করতে হবে। সুগারটাকে কন্ট্রোল করার জন্য একটু তো আপনাকে লাইফস্টাইল মডিফিকেশান করতেই হবে, খুব বেশি না। তার মধ্যে প্রথম হচ্ছে আপনাকে জানতে হবে কোন খাবারগুলো বেশি করে খাবো, কোন খাবারগুলো কম খাবো। আপনি কিন্তু চাল এবং রুটি, ময়দা এই ধরনের যে খাবার যেখানে কার্বোহাইড্রেট থাকে, এইগুলোকে কিন্তু আপনি কম করে দিন। তার মানে এই নয় যে আপনার খাবার কমে গেল, আপনি সেইটাকে পূর্ণ করুন বাকি খাবার। আপনি স্যালাড খান, আপনি ভেজিটেবলস খান, আপনি ফ্রুটস খান, এবং এইটা যদি আপনি মেনটেন করতে পারেন খাবারের ব্যাপারটা, আপনি জল বেশি করে খান। আপনার যে বডি ওয়েট মোটামুটি fifty M L, forty to fifty M L per body, মানে বডি ওয়েট, সেই অনুযায়ী আপনি রেগুলার খান এবং সিপ করে করে খান। একবারে এক গাদা জল খাবেন না, সিপ করে করে চুম চুমুক দিয়ে দিয়ে চুমুক দিয়ে দিয়ে গ্লাস করে খান এবং সব সময় খান। এবং খাবার কিন্তু আপনার দুই আড়াই তিন ঘন্টা, আড়াই তিন ঘন্টার মাথায় আপনাকে কিন্তু ছোটো ছোটো অল্প অল্প খাবার খেতেই হবে। তার জন্য একটা প্রপার ডায়েট চার্ট করারও দরকার। আপনি খাবারটাকেই মোটামুটি যদি ঠিকমতো মেনটেন করতে পারেন, এবং যেটা খুব সহজ, তাহলেই কিন্তু আপনি সিক্সটি পারসেন্ট, ষাট পারসেন্ট আপনি কিন্তু সুগার কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তেলটা আপনি কিন্তু একটু কম করতেই হবে, কারণ মানে তেল মোটামুটি ধরুন পাঁচ থেকে দশ এমএল, আট থেকে দশ এমএল পার ডে, মোটামুটি তিনশো এমএল, তিনশো সাড়ে তিনশো এমএল আপনি আপনি কিন্তু যে কোনো, সেটা যে কোনো তেলই হতে পারে, হুম, আপনি ঘি খেতেই পারেন, কিন্তু এই রেঞ্জের মধ্যে তেলটাকে রাখবেন। এবং আরেকটা যেটা বলছি যে স্যালাড বেশি করে খান।
খই, চিড়ে, মুড়ি এগুলো একটু কম খান, কিন্তু বাকি যেটা প্রোটিন, মাছ, মাংস, ডিম, মাংসটা নর্মালি মধ্যবয়সে আমি রেড মিটটাকে কম করতে বলি, না খেলেই ভালো। আপনার যদি তার সঙ্গে সুগারের সঙ্গে হাইপার টেনশন থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনার যদি অলরেডি কিডনি সমস্যা হয়ে থাকে সুগারের জন্যে, তাহলে আপনাকে জলের পরিমাণটাও, আপনার যদি মেজর হেলথ ইস্যু থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি মেডিকেল ডক্টরের যার আন্ডারে আপনি রয়েছেন তার কথা জিজ্ঞেস করবেন। আমি ইন জেনারেল আপনাকে যেগুলো সেগুলো আপনাকে বলছি। আর একটা জিনিস হচ্ছে আপনাকে কিন্তু হাঁটতে হবে, মোটামুটি চার হাজার স্টেপ, অর্থাৎ তিরিশ মিনিট আপনি কিন্তু একটু হাঁটুন, ব্রিস্ক ওয়াকিং করুন। হার্টের সমস্যা না থাকলে আপনি কিন্তু ব্রিস্ক ওয়াকিং অবশ্যই করতে করবেন। আর মাথা থেকে পা পর্যন্ত আপনি হেড টু টো কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিন্তু আপনি করুন। অর্থাৎ আপনাকে কিন্তু পাঁচ দিন মিনিমাম ওয়ান ফিফটি মিনিটস মনে রাখুন, তার মানে তিরিশ মিনিট পার ডে আপনি যদি এক্সারসাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সুগার কন্ট্রোল অবশ্যই হবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনি বি পজিটিভ, কারণ সুগার মানে এই নয় যে আপনি শেষ হয়ে গেলেন, তাই না? সুগার আজকের দিনে কিচ্ছু না, বিশ্বাস করুন। এই খাবারের ব্যাপারটা, এক্সারসাইজটা করুন আর বি পজিটিভ। এবং সুগারের যেটা আমি বারবার বলি, এর আগের শর্টগুলোতে বা আমি অনেক কথা বলেছি, সুগারের মেন টেস্ট কিন্তু এখন এইচবিএ ওয়ান সি, যেটা তিন মাস অন্তর, এটা কিন্তু below six point seven, six থেকে সিক্স পয়েন্ট, আপনি যদি অলরেডি মানে সুগার হয়ে থাকে তাহলে সিক্স পয়েন্ট সেভেনের মধ্যে আপনার এইচবিএ ওয়ান সি রাখুন। আপনার জীবনে কোনো দিন কিছু হবে না, না তো আপনার চোখ খারাপ হবে, না আপনার নিউরো প্রবলেম হবে, না আপনার হার্টের সমস্যা হবে। আর একটা জিনিস, পা কিন্তু খুব সাবধান, খালি পায়ে হাঁটবেন না কখনোই। কোথাও চোট লেগে গেলে সঙ্গে সঙ্গে টেক কেয়ার করুন, কারণ পা থেকেই কিন্তু অনেক সমস্যা হয় সুগার পেশেন্টদের। তো এই কথাগুলো বললাম, তাহলে কি কি হলো আপনার আপনার ক্ষেত্রে? খাবার দাবারগুলো আপনি ঠিক করে খান, খাবার কমানোর দরকার নেই, কি খাবার খাবেন সেটা আপনি আমি বলে দিলাম, সেগুলো আপনি খান। ডাইরেক্ট সুগার আপনি খাবেন না, ময়দা জাতীয় জিনিস আপনি খাবেন না, বেকারি জিনিস আপনি কিন্তু খাবেন না। কিন্তু তার মানে এই নয় যে এইগুলোই আপনার জীবন থেকে কম করলে পরে আপনার বিশাল কিছু অসুবিধা হবে। এক্সারসাইজ অবশ্যই করুন, হাইড্রেশন রাখুন শরীরকে, জল, এবং জল কিন্তু আপনার শরীরে ঢুকে যাওয়া ফ্রি র্যাডিক্যালসগুলোকে তাড়াবে।
এবং পজিটিভ থাকুন এবং সম্ভব হলে ধ্যান করুন। আপনি কিন্তু সোল কনসাসে আসুন, আপনি কে নিজেকে একবার জানুন। আমি একটা রিল তৈরি করেছি, আপনি দেখে নেবেন যে আপনি কে, এটাই অনেক মানুষ জানে না। আমি আমার জামা, আমার চোখ, আমার নাক, আমার মাথা, আমার হাত, আপনি কে? এটা হচ্ছে ইনার ওয়ার্ল্ডে থাকুন কিছুক্ষণ, বাকিটা হাসতে থাকুন এবং নিজে স্ট্রং থাকুন এবং আপনার সঙ্গে যারা ফ্যামিলিতে তাদেরকে কোনো সময় নিরুৎসাহিত করবেন না, উৎসাহ দিন। বলুন যে আমি আছি তোমাদের সঙ্গে, তোমার কোনো চিন্তা নেই। ছেলে মেয়েদেরকে হসলা, কোনো সময় নেগেটিভ কিছু হবে না। এই আমার এত বয়স হয়ে গেল, এরপরে কি হবে, ছেলের কি হবে, মেয়ের কি হবে, তোমার শরীর এরম বারবার খারাপ যায়, তোমার কি হবে, এই এই নাকারাত্মক সোচ যেটা হিন্দিতে বলে, ইয়ে নেই কভি নেই করনা। বি পজিটিভ, সঙ্গে থাকুন। আমি Subrata, mid life fitness coach. এর পরের ভিডিওগুলো আপনি অবশ্যই দেখবেন, কিছু পেলে শেয়ার করবেন, লাইক করবেন।